একটা দীনহীন জীবন যাপন করেছেন উনি, একদম গণমানুষের মতো জীবন যাপন করেছেন। ওনার কাপড় চোপড়, ওনার থাকার কুড়ে ঘর, ওনার নিজে রান্না করার ছবি। আমরা যখন এর পাশাপাশি ছাত্র নেতাদের দশ কোটি টাকার গাড়িতে ঘুরতে দেখি, তখন ভাবি যে আসলে আমাদের কাকে প্রজেক্ট করা উচিত ছিল।
বর্তমানে দেশের মধ্যে এগুলা কি হচ্ছে? যে যেমন পারছে দল গঠন করতেছে, নিজের মতো পোল্ট্রি নিয়ে আরেক দলে চলে যাচ্ছে। এর জন্য কি এই দেশকে স্বাধীন করা হয়েছিল? কোটা আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আট দফা দাবি থেকে সরাসরি এক দফা দাবিতে এসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করানো হয়েছিল এবং পরবর্তীতে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সেই সময় সরকার পতনে এবং নতুন সরকার গঠনে সবচেয়ে বেশি মুখ্য ভূমিকা পালন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক এবং বর্তমানে সহকারী উপদেষ্টা আসিফ নজরুল। তবে বর্তমান সময়ে উপদেষ্টা হিসেবে মন্ত্রিসভায় দায়িত্ব পেয়ে যেন রীতিমতো শেখ হাসিনার প্রশংসায় মেতে উঠেছেন এই সহকারী উপদেষ্টা আসিফ নজরুল। তবে শুধু আসিফ নজরুলই নয়, পূর্ণমর্যাদায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে দেশের বিভিন্ন জেলায় তৈরি হচ্ছে বিক্ষোভ মিছিল। এইদিকে আবার দেশের উপদেষ্টা ও সমন্বয়কদের নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে বারংবার।
শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করা করানো হয়েছে।
কি তারা নাকি দেশ চালালে অতি শীঘ্রই দেশ রসাতলে যাবে? তার মানে কি শেখ হাসিনার কথাই কি সত্যি যে আমাদের মতো সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করে শেখ হাসিনা সরকারের পতন করা হয়েছিল, যেখানে ছাত্র রাজনীতি বন্ধ ও বৈষম্য দূরকরণে এত বড় আন্দোলন তৈরি হয়েছিল, সেখানে পুনরায় কিভাবে আবার ছাত্র রাজনীতি করার জন্য উৎস তৈরি করে সমন্বয়করা ও আসিফ নজরুল? এদিকে আরো জানাচ্ছে, দেশের সকল উন্নয়ন ধারাবাহিকতায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান অপরিহার্য, সবকিছুরই নাকি জন্মদাতা আওয়ামী লীগ
সবকিছুর জন্মদাতা হচ্ছে আওয়ামী লীগ। আমি কি দাঁড়িয়ে বলছি? সবকিছু কোনটা কোন এক্সাম্পল চান?
এবং খুব দ্রুতই শেখ হাসিনা দেশে ফিরবেন বলে আশা রাখেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। প্রিয় দর্শক, দেশের এই বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্টে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট সংবাদের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।